সিনিয়র ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ যারা এখন কলেজে পড়ছো, যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো, থার্ড সেমিস্টারে পড়ছো এবং ফিফথ সেমিস্টারে উঠলে, এই মাত্র উঠলে, প্রতিটি ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওটা প্রচণ্ড ভয়ানক হতে চলেছে। কেন ভয়ানক হতে চলেছে? যারা যারা S.N ACADEMY এই প্ল্যাটফর্মকে চেনো তারা জানো যে স্যার একদম পুরোপুরি ইউটিউবে এসে ফেস দেখিয়ে ওপেন সত্যি কথাটা তোমাদের সামনে তুলে ধরে। আজকে তোমাদের আমি রিভিউ আর আরটিও নিয়ে যে জিনিসটা অ্যাকচুয়ালি চলছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। আজকে রিভিউ আর আরটিওই হচ্ছে প্রত্যেক ছাত্রছাত্রীদের একমাত্র অবলম্বন বা কোনো রকম দরজাই বলতে পারো, যদি তাদের কোনো ক্রমে সাপ্লি চলে আসে। অর্থাৎ তুমি <coughs> সে ভালো পরীক্ষা দাও বা তুমি খারাপ পরীক্ষা দাও, কিন্তু যদি তোমার একবার সাপ্লি চলে আসে, তোমার কাছে রিভিউ বা আরটিও সরি আরটিআই এটা ছাড়া তোমার কাছে কিন্তু আর কোনো বিকল্প রাস্তা নেই। হ্যাঁ, আর একটা রাস্তা আছে, আমি সেটা ভিডিওটার শেষে বলবো, সেটা লিগেল রাস্তা। কিন্তু সাপ্লি থেকে বাঁচার এটাও কিন্তু একটা লিগেল উপায়, অর্থাৎ তোমাদের কিন্তু এটা রাইটস এর মধ্যেই পড়ছে। কিন্তু এখন এই রিভিউ আর আরটিআই কোনো রকম কোনো কাজে আর লাগছে না। আমি তোমাদের আজকে একটা ছোট্ট লাইভ ঘটনা বলছি, একদম আরটিআইটা নিয়ে বলছি, রিভিউটা বলছি যে এই রিভিউ আর আরটিআই যদি এবার তোমরা সাপ্লি পেয়ে গেলে, আমি বলে দিচ্ছি দশ জনের মধ্যে দেখা গেল দশ জনের সাপ্লি পেয়েছে, তারা রিভিউ করতে দিয়েছে, তো ওই দশ জনের মধ্যে আমি নজনকে বলবো যার কপাল খারাপ হবে তার আবার সাপ্লি আসবে, আসবেই। একজনের যদি কপাল ভালো হয় কোনো ক্রমে সে কিন্তু রিভিউটায় সাপ্লিটা ক্লিয়ার করে যাবে। এটা হয়নি নয়, এটা হয়েছে, কিন্তু ধীরে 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 আরটিআই যে জন্যে তৈরি করা হয়েছিল, রিভিউ যে জন্যে তৈরি করা হয়েছিল, সেই সুবিধা আস্তে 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 করে তোমাদের জন্য কমছে। আর আজকের এই ভিডিওর উদ্দেশ্য কি, যারা যারা এটা ভেবে নিয়েছো যে যদি আমার সাপ্লি চলে আসে তাহলে রিভিউ তো রয়েছে, যদি আমার সাপ্লি চলে আসে তাহলে আরটিআই তো রয়েছে, আমি তোমাদের আজকে পরিষ্কার বলে দেবো যে অ্যাকচুয়ালি রিভিউতে কি হয়, অ্যাকচুয়ালি আরটিআই প্রসেসে কি হয়, যার জন্য তোমরা কোনো ফল পাচ্ছ না। ওপেনলি তোমাদের আজকে বলতে চলেছি। এবং এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে একটাই, যে তোমরা যেভাবে পড়াশোনা করছো, সে কোনো কোচিং সেন্টার হোক, অফলাইন হোক, অনলাইন হোক, বা নিজে পড়াশোনা করছো বই কিনে হোক, বা যেভাবে হোক, যেভাবেই হোক, একটাই জিনিস মাথায় রাখবে, সাপ্লি যেন চলে না আসে। আর যদি চলে এলো তাহলে কিন্তু তোমাদের অবস্থা খারাপ হতে চলেছে। একদম ওপেনলি বলে দিচ্ছি, রিভিউ করেও কোনো লাভ হবে না, আরটিআই করেও কোনো লাভ হবে না। তো প্রথম আমরা রিভিউ নিয়ে আলোচনা করছি। রিভিউটা মানে আজকে এই যে দুটো প্রসেস, অর্থাৎ যে দুটো আখেরি রাস্তা যাকে বলে, শেষ অবলম্বন তোমাদের কাছে বাকি থাকছে, সেই দুটো অবলম্বনও কিন্তু তোমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে এবং আস্তে আস্তে সেটা বিলুপ্ত হয়ে যাবে। কিভাবে সেটা বলে দিচ্ছি, অর্থাৎ শুধু কানেই শুনতে পাবে রিভিউ বলে একটা জিনিস রয়েছে, আরটিআই বলে একটা জিনিস রয়েছে, কিন্তু এই রিভিউ আর আরটিআইতে আস্তে আস্তে কোথাও একটা পুরো ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, রিয়েলি প্র্যাকটিক্যালি থাকবে না, শুধু তোমরা কানে শুনতে পাবে, এইটুকুই থেকে যাবে। ওকে, আর একটা ফর্ম দেখতে পাবে চোখের সামনে, ফিল আপ করে অ্যাপ্লাই, এইটুকু পর্যন্ত। তারপরে কিন্তু রিভিউ বলে আর কিছু থাকবে না। কেন থাকবে না? প্রথম আসছি রিভিউটা, তারপরে আরটিআইটা বলে দিচ্ছি। এমনই ভয়ানক করে তোমাদের বলেছি, এমন ভয়ানক ঘটনা ঘটে গেছে যেটা শোনার পর যারা যারা এখন ঢিলেমি দিচ্ছ পড়াতে, যারা যারা ও যা হবে দেখা যাবে, যারা যারা পড়াশোনার পাশাপাশি কম্পিটিটিভ কোনো কোর্স করছো এবং তার জন্য পড়ায় মন দিতে পারছো না, কলেজের পড়ায় চাপ হচ্ছে বা অন্য কোনো নিজস্ব কোনো অসুবিধার জন্য কলেজটাকে ঠিকঠাক করতে পারছো না, সমস্ত স্টুডেন্টসদেরকে বলছি সাপ্লি যেন না চলে আসে। এবার তোমরা এটা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে যে সাপ্লি যেন আমার ভুল করা না আসে। চলো রিভিউটা বলছি। ধরো তোমার সাপ্লি এলো, এবার এই সাপ্লির কারণটা নানানভাবে আসছে। তুমি ভালো পরীক্ষা দিচ্ছ তাও চলে আসছে, ভালো পরীক্ষা দিচ্ছ না তাও চলে আসছে, ভালো পরীক্ষা যে দিচ্ছে না সে পাস করে যাচ্ছে, যে ভালো দিচ্ছে সে ফেল করে যাচ্ছে, ভালো স্টুডেন্ট পাশের জনকে দেখাচ্ছে সে পাস করে যাচ্ছে, যে দেখাচ্ছে সে ফেল করে যাচ্ছে। আবার দেখা গেল তুমি কারোর কপি করলে, তুমি কারোর কপি করলে তুমি পাস করে গেলে, যার কপি করলে সে ফেল করে যাচ্ছে। তো মানে লুডো খেলা হচ্ছে, সোজা কথা, বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে স্টুডেন্টসদেরকে নিয়ে লুডো খেলা হচ্ছে। তো এরকম একটা জায়গাতে রিভিউটাও লুডো খেলার মতনই হয়ে গেছে। কেমন করে হয়ে গেছে? ধরে নাও তোমার সাপ্লি চলে এলো, ওকে, তুমি ধরো ফিফথ সেমিস্টার উঠেছো বা থার্ড সেমিস্টার উঠেছো বা ফার্স্ট সেমিস্টার উঠেছো, এবার দেখা গেল কোনো ক্রমে তোমার সাপ্লি চলে এলো। আমি তোমাদের একটা জিনিস বলে দিচ্ছি, ওকে, ভালো করে বুঝবে, যারা যারা আমাকে চেনো, আমি ওপেনলি তোমাদের বলে দিচ্ছি যে তোমরা ভালো পরীক্ষা দাও আর না দাও, যাই করো, তোমাদের দশ জনের মধ্যে পাঁচ জনাকে সাপ্লি আনানো হয়। ভালো করে বোঝো আমি কি বলছি, আনানো হয়, অর্থাৎ সাপ্লি আনাতে হবে, কারণ এর পেছনে বড় একটা র্যাকেট ঢুকে রয়েছে। এই যেমন এখন ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের একটা ইন্টার্নশিপ কোর্স বলে একটা কোর্স এসেছে, মানলাম চলো সিলেবাসের মধ্যে আছে, ইন্টার্নশিপ কোর্স আছে, খুব ভালো জিনিস, কিন্তু এই ইন্টার্নশিপ কোর্সটা তোমার লাইফে কোনোদিন কোনো কাজে লাগবে না। তোমাকে সার্টিফিকেট দেওয়া হবে, তুমি জিন্দিগিতে কোনো কাজে লাগাতে পারবে না।
অর্থাৎ আমাদের সময়কার যে পড়াশোনা ছিল, তখন যারা যারা গ্র্যাজুয়েট কমপ্লিট করেছে তারা ওই সার্টিফিকেট নিয়ে এখন অনেকজন আছে, আমারই অনেক ফ্রেন্ডস আছে যে এখনো কিছু করে উঠতে পারেনি। তাহলে তখনকার সময় পড়াশোনা ছিল আলাদা লেভেলের, তখন কোনো সেমিস্টার ছিল না এবং তখন ডাইরেক্টলি বছরে একটা এক্সাম হতো, আর সেই এক্সামে মানে পরীক্ষার যে টাইমিং ছিল লিখে লিখে হাত ব্যথা হয়ে যেত। সেরকম একটা টাইমে যেখানে রিভিউ ছিল রিভিউয়ের মতন, যেখানে আরটিআই ছিল আরটিআই এর মতন, অর্থাৎ রিভিউ যদি করতে দাও, রিভিউ করতে দেওয়া মানেই হচ্ছে তুমি পাস করে গেছো। কেন না টিচার জানে এ রিভিউ করতে দিয়েছে মানে এর মধ্যে ক্ষমতা রয়েছে। কিন্তু এখন টিচার্সদের মধ্যেই ক্ষমতা নেই, রিভিউ যে করছে তাকে তো বাদ দাও। তো এবার ধরো তোমার সাপ্লি চলে এলো, এবার তুমি সাপ্লি আসার পর তুমি তো রিভিউ করতে দেবে, কারণ তুমি জানো যে রিভিউটা করতে দেওয়া মানে হচ্ছে যে রিভিউ করতে দেবো প্লাস আমি এক্সাম দেবো। এবার রিভিউ এর নিয়ম হচ্ছে পরীক্ষার আগে বেরোতে হবে। তোমার যে পরীক্ষার সাপ্লি পেয়েছো সেই পরীক্ষার যখন আবার দ্বিতীয়বার দেবে তার আগে কিন্তু রিভিউ রেজাল্ট বেরিয়ে যেতে হয়। এমন অনেক ক্ষেত্রে রিভিউ রেজাল্ট বেরোতেই সময় লাগিয়ে দিচ্ছে বা পরবর্তী পরীক্ষা আসার পরে রিভিউ রেজাল্ট বেরোচ্ছে, এটা বহুবার হয়েছে। তো এটা একটা কোথাও একটা ট্র্যাপ যে আমি রিভিউ রেজাল্ট যদি স্টুডেন্টসদের পরীক্ষার আগে বার করে দিই তাহলে কি হবে, তাহলে যদি পাস করে যায় তাহলে তারা পরবর্তী মানে ওই পরীক্ষার জন্য আবার ফর্ম ফিল আপ করবে না, আর সেখান থেকে যে মূল্যটা আসছে সেটা আমরা আবার পাবো না। তো এই জন্যে কোনো একটা রিভিউটাকে তোমাদের পিছিয়ে দেওয়া হচ্ছে, রিভিউটাকে ইচ্ছা করে লেট করা হচ্ছে, এই এক নম্বর। দু নম্বর, অর্থাৎ তোমাদের কিন্তু যেটা আখরি অবলম্বন সেটার কি অবস্থা দেখো, এই একটা হচ্ছে। যদি পরীক্ষার আগে রিভিউটা বেরিয়ে যায় তাহলে প্রত্যেক স্টুডেন্ট বুঝতে পারবে যে হ্যাঁ আমার ফেল হয়েছে, আমাকে তাহলে ভালো করে প্রস্তুতি নিতে হবে। তো সে পরীক্ষার ফর্ম ফিল আপ করেছে, আবার পরীক্ষা বসবে, কিন্তু সে এখন রিভিউ রেজাল্টটাই পায়নি, তাই সে বুঝতে পারছে না অ্যাকচুয়ালি আমার সঙ্গে হয়েছে কি। দু নম্বর, যারা যারা একবার সাপ্লি পেয়ে যাচ্ছে, আমার যেটা মনে হচ্ছে, কেন মনে হচ্ছে সেটা বলে দিচ্ছি, মানে রিভিউ যখন তুমি করতে দিচ্ছ, রিভিউ করার পর দেখবে আবার সাপ্লি চলে আসছে, আর আসছে না, এরকম যাদের যাদের হচ্ছে, অর্থাৎ আমি এখন ভিডিওটা বলছি তো যে যে কথাগুলো মিলবে তারা কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করবে কিন্তু। আর আজকের এই ভিডিওর উদ্দেশ্য আরটিআই এবং তোমাদের রিভিউ সিস্টেমটার যে ব্যান্ড বেজে রয়েছে সেটা জানানোর থেকেও বড় কথা হচ্ছে তোমাদেরকে চরমভাবে সাবধান করে দেওয়া যে যারা যারা এটা ভেবে পড়াশোনা করছো যে একবার সাপ্লি পেলে তো আবার দুবার চান্স আছে, চান্সের থেকে বড় কথা হচ্ছে যেটা তোমাদের অবলম্বন আরটিআই এবং রিভিউ, সেটার আস্তে আস্তে একদম সর্বনাশ হয়ে যাচ্ছে, সেটা আস্তে আস্তে ধূলিসাৎ হয়ে যাচ্ছে, তার কোনো রকম আর অস্তিত্ব থাকছে না। এবং এটা কলেজের টিচাররাও জানে, কিন্তু তারা বলবে না, কারণ তাদের চাকরির ব্যাপার রয়েছে এবং তারাও জানে যে বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনার কি হারে ব্যান্ড বাজছে, অর্থাৎ ব্যান্ড তো বাজছে কিন্তু আওয়াজ শোনা যাচ্ছে না, তো কিন্তু এই অবস্থা। তো এবার দু নম্বর কি না, রিভিউ যখন তুমি করতে দিচ্ছ, রিভিউ করার পর দেখা গেল আবার সাপ্লি চলে আসছে, দিয়ে তুমি আবার পরীক্ষায় বসছো, পরীক্ষা দেওয়ার পর আবার সাপ্লি চলে আসছে সেই সাবজেক্টে। এবার একটা কথা বলো তো, নর্মাল একটা টিচার, ধরো আমি একটা টিচার, আমি তোমার এক্সাম নিয়েছি, তুমি সাপ্লি পেয়েছো, আমি যে খাতা দেখেছি তাতে তুমি সাপ্লি পেয়েছো, তুমি যখন সেই পরীক্ষাটা আবার দিচ্ছ আমি চেক করবো যে না স্টুডেন্টটা আবার দেওয়ার মানে ক্ষমতা রেখেছে, সে আবার দিয়েছে, চলো একটু ভালো করে দেখি, আমারও তো ভুল থাকতে পারে, ছেলেদের তো ভবিষ্যৎ নষ্ট করা তো উচিত নয়, সেই হিসেবে খাতাটাকে ভালো করে চেক করে না এ তো ঠিকই আছে, তো পাস করার যোগ্য, পাস হয়ে গেল। এটা ছিল আমাদের বেলায়। কিন্তু এখন যার কাছে তোমার খাতা পৌঁছাচ্ছে, পৌঁছাচ্ছে কিনা সেটাও ঠিক নেই, শুধু সিরিয়াসলি বলছি, খাতা পৌঁছাচ্ছে কিনা তো সেটা ঠিক নেই। এবার তোমাদের বলে দিচ্ছি রিভিউটা কি হয়, এটা কে বলেছে, নাম তো বলা উচিত নয়, এবং নাম রিয়েলি তার নামও আমি জানি না। কয়েকদিন আগেই ওই ট্রেন ভ্রমণই একটা জায়গাতে আমি গিয়েছিলাম, ট্রেন ভ্রমণে, হ্যাঁ, তো কয়েকদিন আগে আগে ঘটনা, আমি যাচ্ছি এবং আমার সঙ্গে পাশে যে একজন বসে আছে, দেখেই মনে হলো একজন কলেজে কলেজের প্রফেসর। তো সেখানে উনি যেটা বলছেন, মানে আমার সাথে কথা বলতে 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 আমি বুঝে গেছি, এবং একটা টিচারের সঙ্গে একটা টিচারের কথা হচ্ছে, তো সেখানে কথা নিশ্চয় শিক্ষামূলকই হবে। হতে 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 আমার মনে হলো কোথাও একটা সাহস করে রিভিউ সিস্টেমটা জিজ্ঞাসা করা। তো সেখানে তিনি যেটা বললেন সেটা বিশ্বাস করার মতন নয়, যে আমাদের রিভিউ সিস্টেমটা হচ্ছে এরকম যে এরকম একটা বড় বড় টেবিল থাকে, রিভিউ এর খাতাগুলো সব আনা হয়, যে স্যারেরা বসে থাকে বেশিরভাগ কেউ দেখা গেলো একটু ভালো করে দেখলো, কেউ সম্পূর্ণ খাতা দশ মিনিটে দেখে নিল, কেউ সম্পূর্ণ খাতা এক ঘন্টা দেখলো, কেউ সম্পূর্ণ খাতা টাচ করলো না, কেউ সম্পূর্ণ খাতাকে সাইডে রেখে চা খাচ্ছে, কেউ সম্পূর্ণ খাতাকে রেখে চা খেতে খেতে গল্প করছে। তো রিভিউ খাতা নানাভাবে চেক করা হয়, চেক করা হয় মানে হাস্যকর ভাবে আর কি। তো এরকম ভাবে রিভিউ যদি চেক করা হয়, তো যেখানে তোমার কপাল যদি পোড়া থাকে, এমন টিচারের কাছে পড়লো যে চা খাচ্ছে কিন্তু খাতা পাশে পড়ে রয়েছে, তারপরে চলো রিভিউ দেখা হয়ে গেল, তোমাকে তো খাতা দেখানো হচ্ছে না, আবার তোমাকে নাম্বারটা দেওয়া হচ্ছে বা তোমাকে রেজাল্ট দেওয়া হচ্ছে যে তুমি পাস করলে কিনা, তোমাকে তো খাতা দেওয়া হচ্ছে না। তো খাতা সাইডে রয়ে গেল, তার চা খাওয়া হয়ে গেল, সে বাড়ি চলে গেল। এবার তোমার কপাল যদি পোড়া হয়, তোমার খাতা সেই জায়গাতে সেই টিচারের কাছে গেল এবং সে পাশে রেখে চা খাচ্ছে, যার জন্য তোমার ওই সাবজেক্টে আবার রিভিউ আসছে। আর যখন রিভিউ আসছে তখন তুমি ভেবে দেখবে যে আমার যার জন্য রিভিউ এসেছিল, ভালো পরীক্ষা দিয়েছিলাম, সরি সাপ্লি এসেছিল, সাপ্লি আসার তো কথাই ছিল না, আমি চলো সাপ্লি এসেছে মেনে নিলাম আমার কোনো ভুল আছে, আমি আরো তাগড়াভাবে, কারণ আমি জানি যে রিভিউ যদি ক্লিয়ার না করতে পারি, সাপ্লি যদি ক্লিয়ার না করতে পারি, তাহলে তো আমার কলেজ লাইফটা শেষ হয়ে যাবে, আমার তো কোয়ালিফিকেশন আবার এইচএস হয়ে যাবে, তাহলে আমি কি ভালো করে দেবো না, আমি কি ক্লিয়ার করবো না, আমি কি চরমভাবে আগের থেকেও বেটার পারফরমেন্স দেবো না? অবশ্যই দেবো। তারপরেও ওই সাবজেক্টে আবার কি করে সাপ্লি আসে, এই প্রশ্ন তো তোমাদের মনে জাগে তাই না, যে আবার কি করে আসে, কি করে আসবে, কি করে আসবে, এইভাবে আসবে, যে খাতা এইভাবে চেক হয়।
এবার হচ্ছে তোমাদের পুরোপুরি বলে দিচ্ছি, রিভিউ যখন করবে পুরোপুরি লটারি, একদম ওপেন বলে দিচ্ছি, পুরোপুরি লটারি হয় তোমাদের খাতার সঙ্গে। কোনো একটা টিচার যদি ভালো করে পড়লো, তোমার কপালে তার কাছে খাতা চলে গেল, তো তুমি পাস করলে, আর নচেত তোমার কিন্তু সাপ্লি। এবার কথা হচ্ছে যে স্যার আপনি বলছেন এতজনা মিলে বসে রিভিউটা করে, হ্যাঁ ওইভাবেই তো করে, কলেজে এসেই রিভিউটা হয়, যেটুকু উনি বলেছেন। তো এবার কথা হচ্ছে যে স্যার তাহলে অধিকাংশ কেন আবার সাপ্লি চলে আসছে, তাহলে কি কেউই খাতা দেখছে না? আমি তো বললাম তোমাকে, কেউ এক মিনিটে সব দেখে নিল, কেউ এক ঘন্টায় সব দেখে নিল, কেউ দেখলোই না, কেউ পাশে রাখলো, নানান ভাবে। তার মানে কি খাতা ভালোভাবে দেখার পরিমাণটা কম আর ভালোভাবে না দেখার পরিমাণটা সর্বত্র সমস্ত কলেজে ছড়িয়ে রয়েছে, যার জন্য রিভিউ সিস্টেমটার সর্বনাশ হয়ে গেছে। রিভিউ সিস্টেমটা এবার আস্তে আস্তে রিভিউ, রিভিউ মানে হচ্ছে আবার দেখা, দেখা তো দূরের কথা, এরকম রইলো এই দিকে তাকিয়ে চা খেলাম, গল্প করলাম, এদিক থেকে এইদিকে গিয়ে বাড়ি, দেখলামই না। রিভিউ মানে আবার দেখা তো দূরের কথা, টাচই করা হয় না। এমনও অনেক কিন্তু খাতা থাকে যেগুলো উইনি অর্থাৎ মানে ওই প্রফেসর নিজের মুখে আমাকে বলেছে। ওকে, আচ্ছা এবার আমি যেহেতু উনাকে আমার পরিচয় দিইনি, আমি অ্যাকচুয়ালি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে কথা বলেছি, স্টুডেন্টকে বলা যায়, কিন্তু আমি যদি একটা বলি যে আমার একটা প্ল্যাটফর্ম রয়েছে তাহলে তো কখনোই বলতো না। এবার গেল এইটা, এ মানে রিভিউটা, বুঝতে পারছো? তাহলে যারা যারা এই রিভিউ এর ভরসায় পড়াশোনা করছো, যারা যারা ভাবছো যে পরীক্ষা দিয়ে সাপ্লি এলে এখনো দুবার চান্স আছে, তাদের একটা কথাই বলে দিচ্ছি, কপাল যদি ভালো হলো তো পাস করলে, পাস করেনি এমন স্টুডেন্টস নেই, পাস করেছে, কপাল যদি পোড়া হলো তো শেষ হয়ে গেলে। ওকে, দু নম্বর একটা জিনিস লক্ষ্য করে দেখবে, তুমি ভালো পরীক্ষা দিতেও তুমি পাস করছো না, কিন্তু কেউ খারাপ পরীক্ষা দিলে সে পাস করে গেল। কি কপাল, কিরকম কপাল? সেই টিচারের কাছে তোমার খাতা পড়েছে যে চেক করেনি, আর তা মানে কিরকম বলবো, হ্যাঁ চেক করেনি, আর তার খাতাও সেই টিচার কাছে পড়েছে যে চেক করেনি, মানে সেম জায়গায় দুটো খাতা পড়ে গেছে যে টিচারটা চেক করেনি। তাহলে যে ভালো দিতে পারেনি তার কপালটা ঠিক এইভাবে কাজ করেছে যে একদম অকর্মণ্য একটা টিচারের কাছে আমার খাতা পড়েছে এবং আমার পাস হয়ে গেছে, তাই না? রিসেন্টলি এই থার্ড সেমিস্টারের রেজাল্ট বেরিয়েছে, সেখানে ইন্টারনালটাকেও যোগ করা হয়েছে। একজন পেয়েছে নয়, ইন্টারনালে বারো, যত পেতে হয় অর্থাৎ নয় আর বারোতে কত হয় একুশ হয়, তাকে সাতাশ দিয়ে পাস করিয়েছে। এক্সট্রা ছ নম্বরটা কোত্থেকে এলো? এই তো অবস্থা, এই তো হচ্ছে রেজাল্টের অবস্থা। ইন্টারনালও এখন যোগ হতে শুরু করেছে। এবার ইন্টারনালটা যোগ হচ্ছে কেমন করে? কোনো একটা সেমিস্টারে যোগ হচ্ছে, কিন্তু প্রত্যেক সেমিস্টারে ইন্টারনাল যোগ হওয়ার কোনো রুলস নেই। যখন যে ইন্টারনালে মনে হলো, যে সেমিস্টারে মনে হলো যে চলো এইটা একটু যোগ করে দিই করে দিই, আবার এই ইন্টারনাল এই সেমিস্টারে কোনো ইন্টারনালে যোগ হচ্ছে না। তো এরকম করে তোমাদের খাতা দেখা হচ্ছে। কি করা যায়, কি করতে হবে এই সিচুয়েশনে, সেটা নিয়ে তোমাদের আলাদা ভিডিও দেবো, নচেত এই ভিডিও বিরাট লম্বা হয়ে যাবে। কারণ সিচুয়েশন যখন আমি জানি তার উপায়ও আছে। তো চলো এবার রিভিউ এর এই অবস্থা, বুঝতে পারছো? একদম ওপেনলি তোমাদের পরিষ্কার কিন্তু বলে দিলাম, এইরকম করেই রিভিউ খাতা চেক হয়, আর যার জন্য তোমাদের খাতাতে বারবার সাপ্লি ফিরে আসছে। আর একটা তো বড় কারণ রয়েছে, সাপ্লি না ফেলালে এইটা কোত্থেকে আসবে, তাই না? কলেজগুলো তো এইভাবেই চলছে। আচ্ছা, এরপরে আরেকটা জিনিস চলে আসছি, আরটিআই। আর একটা অবলম্বন রয়েছে যে আমি কিন্তু আরটিআই করবো। আরটিআই মানে কি, আমি আমার খাতা নিজের চোখের সামনে দেখবো। আরটিআই মানে হচ্ছে যে আমার খাতার একটা কপি আমার বাড়িতে আসবে এবং আমি ওটা নিয়ে আমি চ্যালেঞ্জ করতে পারি যে দেখুন আমি এই এই পরীক্ষা দিয়েছি, তো কি করে আমার সাপ্লি আসে। একে বলা হয় আরটিআই। তো আরটিআই যে সিস্টেমটা রয়েছে, সেই সিস্টেমটার কি করে ব্যান্ডে বেজেছে বলে দিই। সিঙ্গুর, সিঙ্গুর থেকে একটা গার্জেন এসেছিল তার সন্তানকে নিয়ে, অনার্সে পড়ছিল, সিবিসিএস ওল্ড সিলেবাস দাদা দিদিদের কথা বলছি। তো সেখানে সে আরটিআই করেছিল। আমি বলেছিলাম যে তাহলে আপনি আরটিআই করান, আরটিআই করালে মনে হয় কাজ হতে পারে, কারণ আরটিআই মানে কি, আপনার সন্তান যখন বলছি আমার তো সাপ্লি পাওয়ার স্যার কথা নয়, আমি চরম পরীক্ষা দিয়েছি, তাহলে তো আরটিআই করানো, আরটিআই মানে তো চ্যালেঞ্জ করা। এবং সেই আরটিআইটার উপর ভরসা আমারও ছিল যে আরটিআই মানে কি, এবার তো আর কিছু করার নেই, রিভিউ তো খাতা দেখানো হচ্ছে না, ঠিক আছে, আরটিআই হচ্ছে খাতা কিন্তু একদম স্টুডেন্টের কাছে যাবে, এরপরে আরটিআইতে নিশ্চয়ই তার নাম্বার বাড়তে বাধ্য, নিশ্চয়ই তার সাপ্লি কাটবেই। আরটিআই জিনিসটা এমন হয়ে গেল, তোমার কাছে খাতা আসতেও তার কোনো ভ্যালু নেই। কি হলো এবার তোমাকে বলছি যে যখন আমি বললাম যে ইউনিভার্সিটি যেতে হবে, ইউনিভার্সিটি আরটিআই ডিপার্টমেন্টে গিয়ে বলতে হবে যে এরকম ব্যাপার, আমি আরটিআই করব। একটা ফর্ম দেওয়া হয়, ফর্ম দেবে, দু রকম ফর্ম হয়, একটা হচ্ছে তোমরা একটা ফিল আপ করে, প্রচন্ড ঠান্ডা লেগেছে, তোমরা একটা ফিল আপ করে, মানে দু রকম ফিল আপ থাকে, একটা চারশো টাকা ফি নেয়, একটা পাঁচশো টাকা ফি নেয়। এখানেও টাকা কিন্তু, হ্যাঁ, রিভিউটা যেমন একটা কম টাকা লাগে, এটা একটুখানি চারশো পাঁচশোর ব্যাপার রয়েছে। চারশো টাকা মানে হচ্ছে কি তোমার খাতা তোমাকে দেখতে দেবে, আর পাঁচশো টাকা মানে কি তোমার খাতার কপি একটা তোমার বাড়ি পৌঁছে যাবে। ওকে, তো এবার যথারীতি সেই স্টুডেন্টটা পাঁচশো টাকার ইয়েটা করেছিল যে ওর বাড়িতে পৌঁছে যাবে, এইটা দিয়ে ফিল আপ করলো। ফিল আপ করার পর এবার ওনারা বললেন যে তোমার বাড়িতে দুটো নোটিশ যাবে, ওই নোটিশে কিন্তু তোমাদের লেখা থাকবে কি করতে হবে না করতে হবে। একটা নোটিশ প্রথমে এলো, নোটিশ হিসেবে সেখানে কি লেখা ছিল অতটা দেখিনি, মনেও নেই অতটা। তারপরে দু নম্বর নোটিশ এলো, সেখানে এবার <clears throat> বলে দিল যে কতদিন পর কি তোমাদের তোমার মানে কাগজটা, তোমার পেপারটা আসবে। যখন এবার পেপারটা তার কাছে এলো, পেপারটা অনেকদিন পরেই এলো, তিন চার মাস পরেই বলতে গেলে। পেপারটা যখন এলো, পেপারটা যখন এলো বিশ্বাস করবে না, সে যে পরীক্ষাটা মানে ইয়ে করেছিল, পেপার মানে কি কেউ তো চেক করেছে, চেক করে সে তো সই করে যে হ্যাঁ চলো আমি চেক করলাম, নাহলে তো যে কেউ দাগ দিয়ে করে নিতে পারে, তাই না? তো যখন খাতাটা তার কাছে এসছে, স্টুডেন্টটা দেখছে না কোনো সিগনেচার রয়েছে যে খাতা দেখেছে তার, দু নম্বর তার সঙ্গে একটা ইংলিশ পেপার নাকি মানে পিন আপ হয়ে চলে এসছে। সে খাতাটা গিট মেরেছিল, এসেছে পিন আপ হয়ে, তার সঙ্গে একটা ইংলিশ পেপার চলে এসছে। এবার বলো তুমি কি এবারও কি ঢিলেমি দিয়ে পড়বে?
এবারও কি আরটিআই এর উপর ভরসা তুমি রাখতে পারবে? তার কাছে একটা ইংলিশ পেপার কোত্থেকে চলে এলো? আমাকে সঙ্গে সঙ্গে ফোন করেছে, স্যার এরকম কন্ডিশন। আমি বললাম দেখো তোমাকে ইউনিভার্সিটি আসতে হবে। এই সিঙ্গুর থেকে ইউনিভার্সিটি এলো, তিন চারবার আসতে হয়েছে। কত খারাপ জিনিস, আজ কাছে বাড়ি হলে ঠিক আছে, সিঙ্গুর তো আর এখানে নয়। তো ওখান থেকে বর্ধমান ইউনিভার্সিটি এসে যখন আরটিআই ডিপার্টমেন্ট থেকে খাতা দেখাচ্ছে যে স্যার আমার ইংলিশ কি করেছিল এলো, বলছে তো বলতে পারবো না। এবার তুমি বলো, তোমার কাছ থেকে আমি দু টাকা দিয়ে একটা জিনিস কিনলাম, খারাপ বেরোলো, তোমাকে বললাম যে জিনিসটা খারাপ কেন বেরিয়েছে, তুমি বলছো আমি তো বলতে পারবো না। মানে এবার আমি কি বলবো, তোমাকে পয়সা দিয়ে তোমার কাছ থেকে জিনিস নিয়েছি কিন্তু তুমি বলতে পারবে না, তুমি আরটিআই ডিপার্টমেন্টে রয়েছো, তুমি বলতে পারবে না, এটা কে বলতে পারবে? দিয়ে বলছে কন্ট্রোলার অফ এক্সামিনার হলে চলে যাও, দিয়ে ওখানে কিন্তু এখন স্যার নেই, একটু ওয়েট করতে হবে। দিয়ে গার্জেনটা আমায় ফোন করলো, আমি বললাম ফোনটাকে হোল্ডে রাখুন, কি বলছে একবার শুনি। তো গার্জেনটাকে বললাম দেখুন আপনার সন্তানের যদি ওরা কোনো রকম মানে অ্যাকচুয়ালি ক্ষতি তো যা করার করে দিয়েছে, তারা তো আর ক্লিয়ার করবেই না, তো যদি আপনার মনে হয় যে আপনি একটুখানি আপনার মনকে সান্ত্বনা দিতে পারবেন, তাহলে ওদেরকে একটু কথা শোনাতে পারেন অবশ্যই, কারণ আপনার সন্তানের যা ক্ষতি করার তো করে দিয়েছে। তো সেরকম জায়গায় ভালো করে শুনিয়েছে, আমি ফোনে ছিলাম, ওরা বলতে চাইছে এখন কন্ট্রোলার অফ এক্সামিনার নেই, এখন আসবে না কো, দেরি হবে। এবার কিছুক্ষণ পরেই মানে কিছুক্ষণ পরে অর্থাৎ ওই পাঁচ মিনিটের মধ্যে চলে এসছে। এবার যখন কন্ট্রোলার অফ এক্সামিনারের রুমে গেল, তখনও ফোনটা ছিল। কথা হচ্ছে যে স্যার এরকম ব্যাপার, আপনার এখানে আমরা আরটিআই করেছিলাম, তো এই এই কন্ডিশনে এই ব্যাপার হয়েছে, আর যে খাতা দেখেছে ওনার সিগনেচারও দেখতে পাচ্ছি না, তাহলে উনি কি খাতাটা দেখেছেন না অন্য কেউ দেখেছে? বলছে সে তো আমি বলতে পারবো না। মানে কন্ট্রোল অফ এক্সামিনার যিনি আছেন তিনিও বলতে পারবেন না যে খাতাটা কে দেখেছে, আর আরটিআই ডিপার্টমেন্টটা বাদ দাও, ওরা তো তুলসী তুলসী পাতা খাওয়া দুধে ভাতে ছিল ওরা, এই জন্মালো আর কি, ওরা কিচ্ছু জানে না। তো সেই দিক থেকে স্টুডেন্টটার লাইফ তো শেষ হয়ে গেল, একদমই শেষ, আর কিছু করা গেল না। দিয়ে কন্ট্রোল অফ এক্সামিনার বলছে যে এরকম খাতা তো সই করার রুলস নেই, মানে আমি বুঝতে পারছি না যে খাতা আমি চেক করব, আমি সই করব না। যখন কেউ গার্ড দেয় তোমাদের এক্সাম হলে, সে দেখবে তোমাদের অ্যাডমিট কার্ড সব দেখে একটা সই করে দেয়, তাই না? তাহলে কেন সই করবে না? বলছে সই করাটা রুলসে নেই। রুলসে যদি না থাকে তার মানে কি খাতাটা যে কেউ চেক করতে পারে, একটা বাচ্চা ছেলেও চেক করতে পারে, যেহেতু রুলসে নেই। তাহলে সেই স্টুডেন্টটা কিন্তু তিনটে সাবজেক্টে সাপ্লি এসছে আর তিনটে সাবজেক্টে একই নাম্বার, এটা কখনো হয়? তার মানে পরিষ্কার ক্লিয়ার হলো, খাতা তো এমনি দেখা হয় না। তারপর আরটিআই করেও তার কোনো লাভ হলো না, পুরোপুরি টাকাটা জলে গেল, পুরোপুরি টাকাটা জলে গেল। তাহলে আরটিআই এবার তোমাদের কাছে আর কোনো বিকল্প রইল? আরটিআই করেও তোমরা ফল পাবে না, আমি তোমাদের বলে দিচ্ছি। এবং সেই স্টুডেন্টটা এক্সামিনারকে বললো, অর্থাৎ কন্ট্রোলার অফ এক্সামিনারকে বললো যে স্যার দেখতে পাচ্ছেন তো যে সবই রাইট দেওয়া, তাহলে আমার সাপ্লিটা কোত্থেকে গেল? কন্ট্রোলার এক্সামিনার বলছে স্যার তো বলতে পারবো না।
এবার কে বলবে এটা? মানে যে হেড সেও বলতে পারবে না, আর আরটিআই করতে দিয়েছি আরটিআই ডিপার্টমেন্টও বলতে পারবে না, তাহলে কে বলতে পারবে? বলতে স্যার তাহলে খাতা যেখান থেকে দেখা হচ্ছে সেই টিচারটার অভিযোগ বিরুদ্ধে কমপ্লেন বা অভিযোগ করা যাবে? বলছে হ্যাঁ করতে পারেন, করুন কা। মোট কথা আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি, আরটিআই আর রিভিউটা পুরোপুরি মানে মাটির তলায় চাপা পড়তেই চলেছে। এবার যারা যারা পড়াশোনা করছো, যারা যারা কলেজে উঠেছো, একদম পরিষ্কার বলে দিচ্ছি তোমাদেরকে, চুটিয়ে পড়াশোনা করো, চুটিয়ে পড়াশোনা করো। কোনো রকম যদি শর্টকাটে পড়াশোনা করতে গেছো তাহলে রিভিউ আর আরটিআই যার ক্ষমতায় তোমরা এত ঢিলেমি দিচ্ছ সেইগুলো নিজেই ঢিলেমির জায়গায় চলে গেছে, কোনো ফল পাবে না। আর যাদের যাদের না এই গ্র্যাজুয়েশনটা শেষ হয়ে গেল, যাদের যাদের এই বর্ধমান ইউনিভার্সিটির বদমাইশির জন্য যাদের যাদের গ্র্যাজুয়েশন লাইফটা শেষ হয়ে গেল, যাদের কোয়ালিফিকেশন আবার এইচএস পাস হয়ে গেল তিন চার বছর পরে, তারা জানে যে কত বড় ভুল করেছে তারা। মানে যদি তারা ফাঁকি দিয়ে থাকে তবেই তারা বলছি। তো তোমাদেরকে একটা কথাই বলবো, ভালো পড়ে ভালো স্টুডেন্টরা যদি সাপ্লি পায় তাহলে যারা ঢিলেমি দিচ্ছ তাদের তো আর কিচ্ছু থাকবে না। আর ভেবো না যে কিছু না পড়ে পাস তো বেশ হয়ে যাচ্ছি, এই প্রত্যেক সেমিস্টার এরকম আর ওই স্যারের কাছেই তোমার খাতা পড়বে, এটা তো হবে না। ওই জন্য একটা কথাই বলবো, তোমরা কলেজ করতে এসছো, তোমরা গ্র্যাজুয়েট হতে এসছো, তোমাদের তোমরা বাপ মাদের মুখ উজ্জ্বল করতে এসছো, তোমাদের নিজেদের একটা শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে এসছো। তো সেই জায়গাতে আমার তো মনে হয় না ঢিলেমি করে পড়াশোনার কোনো মূল্য আছে। তাই এইটুকুই বলবো, চুটিয়ে পড়াশোনা করো, চুটিয়ে পড়াশোনা করো, আর একটু বলতে শেখো। তোমাদের সবাইকে বলছি, তোমরা না বলতে শেখো, এগোতে শেখো, হাত তুলতে শেখো। ওই হাত তোলা বলছি না যে তুমি এরকম হাতটা তুলতে শেখো, আমি প্রশ্ন করব, আমার জবাব চাই। এই হাতটা তুললে তোমায় দেখে বহুজন হাত তুলবে, সিস্টেমটা চেঞ্জ হলেও হতে পারে, আর নচেত তোমাদের কিন্তু অবস্থা খারাপ হতে চলেছে। গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে কি হবে না ভগবানও জানে না। এই অবস্থাতে আমি তোমাদের বারবার বলে দিচ্ছি, রিভিউ আরটিআই এর ভরসায় বা আমাদের একবার ফেল হলে এখনো তো দুবার চান্স আছে, এইসব জিনিসের ভরসায় যারা কলেজ পড়াশোনা করছো, নয় কলেজ এখনই ছেড়ে দাও, আর নচেত ভুলে যাও যে কোনো রিভিউ বলে সিস্টেম আছে বা কোনো আরটিআই আছে বা দুবার চান্স বলে কোনো জিনিস আছে। জানবে যখন পরীক্ষা দিচ্ছি সেটাই তোমার লাস্ট চান্স, সেইভাবে পড়াশোনা করো, দেখো তোমাদের সাপ্লির পরিমাণটা অনেকটা কমে যাবে। এটুকুই বলার ছিল, আর কিছু বলবো না, কারণ ওই সাজেশন সিলেবাস এগুলো খুব নর্মাল হয়ে গেছে। এই তো দুদিন আগে থার্ড সেমিস্টার রেজাল্ট বেরিয়েছে, সব কটাতে ফেল, সব কটাতে এসএনসি দেখাচ্ছে, সব কটাতে। বলে দিচ্ছি একবার, এসএনসি যাদের দেখাচ্ছে তারা শুনে নাও। তোমরা হয়তো ভাবছো স্যার থার্ড সেমিস্টার এসএনসি কেন দেখাচ্ছে, পাস দেখাচ্ছে আবার এসএনসি দেখাচ্ছে, কি হচ্ছে, কোয়াই কিউ লেখা আছে আবার এসএনসি। তাদের বলে দিচ্ছি যে এসএনসি মানে তোমার কোনো একটা মানে আগের সেমিস্টারগুলো, কোন একটা সেমিস্টার তুমি পরীক্ষা দিয়েছো যার রেজাল্টটা বেরোয়নি, তাই এসএনসি দেখাচ্ছে সেমিস্টার not clear, তো ওই সেমিস্টারটা ক্লিয়ার নেই তাই এসএনসি দেখাচ্ছে। তোমার থার্ড সেমিস্টার ক্লিয়ার আছে যদি কিউ দেখায়, প্রথম দিকে কিউ দেখে প্রথম দিকে কিউ আছে আর শেষে থেকে ফেল লেখা আছে বা এসএনসি লেখা আছে, তো জানবে তোমার কোনো একটা সেমিস্টার রেজাল্ট বেরোয়নি, তুমি ফেল মানে রেজাল্ট যেহেতু বেরোয়নি তাই সেমিস্টারটা ক্লিয়ার নেই তাই এসএনসি দেখাচ্ছে, বা তুমি ফেল আছো তার জন্য ফেল দেখাচ্ছে। ওকে, এটাই কিন্তু তোমাদের এসএনসির মানে। তো এটুকুই বলবো যে আশা করছি ভিডিও দেখে প্রচন্ড সিরিয়াস হয়েছে কিনা আমি জানি না, আমার উদ্দেশ্য ছিলই তোমাদেরকে সিরিয়াস করা। তাই এবার থেকে কেউ প্লিজ অনুরোধ করছি কেউ না এইভাবে আর পড়াশোনা করো না, হ্যাঁ, যে ইউটিউবে সাজেশন দেখে সাজেশন দেখে পড়ে নেবো, বই কিনে কি হবে, আমার বন্ধুর কাছে নোট নিয়ে পড়ে নেবো, এগুলো করতে যেও না, কারণ তোমাদের কপালটাই খারাপ। এই রিভিউ আর টিআই বিকল্প মানে দরজাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, সুবিধাগুলো শুধু জাস্ট নামেই থাকবে, পাবে না প্র্যাকটিক্যালি। এইটুকুই বলা আছে। ভালো থেকো, সুস্থ থেকো, আসছি আস্তে আস্তে তোমাদের সবকিছু নিয়ে।